Eid উপলক্ষে অসহায় মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করল dholai নেতাজি ক্লাব। বুধবার dholai জিপি ও পার্শ্ববর্তী সপ্তগ্রাম জিপির প্রায় 100 মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করেন নেতাজি ক্লাবের সদস্যরা। মহিলাদেরকে শাড়ি ও পুরুষদের মধ্যে লুঙ্গি বিতরণ করেন তারা। নেতাজি ক্লাবের এই বস্ত্র বিতরণে অর্থ দিয়ে সহায়তা করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে নেতাজি ক্লাবের কর্মকর্তা তথা সমাজসেবী যুবক রাজন পালিত জানান, পবিত্র Eid উৎসবে হতদরিদ্র মানুষদের মধ্যে যাতে কিছুটা হাসি ফোটানো যায় তার জন্য এই বস্ত্র বিতরণ করেছেন। বস্ত্র বিতরণে অর্থ দিয়ে সহায়তা করার জন্য উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে ধন্যবাদ জানান তিনি। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নেতাজি ক্লাবের সদস্য রাজদীপ পাল, অমিতাভ বসু, আশিস পাল, টিটু লস্কর, নঈমুদ্দিন বড়ভূইয়া, আলী আকবর লস্কর, জিতেন্দ্র কৈরি প্রমুখ। Bureau report, daily Barak.
না, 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 দাও না। কাজল কই? ও, দাও না, কিছু, কিছু আয়, কিছু আয়।
dholai থেকে, dholai নেতাজি ক্লাবের পক্ষ থেকে যে আমাদের গরিব দুস্থ মানুষদেরকে যে উপহার দেওয়া হয়েছে তার জন্য আমি লোকনাথপুরের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
কমলাক্ষ দে পুরকায়স্থ আমরা সাহায্য করছে। আর আমরা নেতাজি ক্লাবের তরফ থেকে মিলিয়া, এটা কিন্তু কোনো পলিটিক্যালি না, ঠিক আছে? এটা আমরা ক্লাবের তরফ থেকে, আমরা ক্লাবরে সাহায্য করছে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, ঠিক আছে? তো অন্যান্য বছরও আমরা এরকম কাপড় বাটি ঈদের সময়, তো এটা যার কারণে আপনারা আজকে আমরা এখানে আপনার কাছে কাপড়টা তুলিয়া দিব, কালকের দিন লাগাইবা, লাগাই ঈদের মধ্যে সব সামিল হবে, মানে যতটুকু আমরা ক্ষমতায় যতটুকু বেশি ততটুকু। আর Eid উপলক্ষে সবরে শুভেচ্ছা জানাই যে আগামীকালকে Eid, তার লাগি আমিও মনে করলাম যে আপনার লগে সামিল হইতাম ঈদের মধ্যে। তো তার লাগি যৎ সামান্য আমরা নেতাজি ক্লাবের তরফ থেকে dholai ক্লাবের তো ইনো কিন্তু পলিটিক্যাল কিচ্ছু না, ভোট সুট এটা মাত নাই, হ্যাঁ, ভোটের উটের ব্যাপার না কিন্তু এটা আমরা এটা ক্লাবের তরফ থেকে আর থোড়া বহুত আমরা সাহায্য করছে, আমরা করিমগঞ্জের, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ অল্প সাহায্য করছে। তো আর এটা।